আসসালামু আলাইকুম। অনেক নবজাতকই জন্মের পর পর দুই পাশের অন্ডথলে অথবা এক পাশের অন্ডথলে ফোলা নিয়ে আমাদের কাছে আসে। এটা একটি জন্মগত রোগ যাকে হাইড্রোসিল বলে। এটা কেন হয়? এটা হওয়ার মেন কারণ হলো পেটের সাথে অন্ডকোষের একটা কানেকশন নিয়ে আসে। এই কানেকশন থাকার কারণে পেটের পানিগুলি অন্ডথলেতে এসে জমা থাকে, একে হাইড্রোসিল বলে। বেশিরভাগ হাইড্রোসিল আমরা অবজারভেশনের মাধ্যমেই ভালো করতে পারি। সাধারণত বাচ্চার দুই থেকে তিন বছরের ভিতরেই এটা এমনিতেই ভালো হয়ে যায়, কোনো ওষুধের প্রয়োজন হয় না। যদি দুই থেকে তিন বছর পরেও ভালো না হয় অথবা যদি অনেক বড় থাকে, এর সাথে যদি ইনফেকশন থাকে, তাহলেই শুধু এটা অপারেশনের প্রয়োজন হয়।